আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমি আছি এই মুহূর্তে DPRC hospital Dhaka শ্যামলীতে। এর কর্ণধার হচ্ছেন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। এই নামটির সাথে আপনাদেরকে আসলে নতুন করে আর পরিচয় করে দেওয়ার কিছু নেই। যারা নতুন তাদের জন্য বলছি, যারা দীর্ঘদিন যাবৎ ব্যথার সাথে যুক্ত আছেন, ব্যথা নিয়ে তাদের জীবন অপারেশনবিহীনভাবে সম্পূর্ণ ব্যথামুক্তভাবে সম্পূর্ণ স্বাধীন জীবনযাপন করতে পারেন মানুষ। যাদেরই অপারেশন করা দরকার বা অপারেশনের কথা বলে দিয়েছেন ডক্টর, তাদের জন্য বলছি অন্তত একবার হলেও আসুন, একবার দেখি না আমরা চেষ্টা করে অপারেশন ছাড়া আপনাকে সুস্থ করা যায় কিনা। ঠিক তেমনি আমার পাশে যিনি বসে আছেন একজন দম্পতি, দীর্ঘদিন যাবৎ পিএলআইডি রোগে ভুগছেন। খুবই ছোট্ট একটি ঘটনা থেকে শুরু, বাট শেষটা খুবই করুণ ছিল, কিন্তু থেমে থাকেননি, চেষ্টা করে গেছেন এবং একটা সময় সফলতাও পেয়েছেন। সেই সফলতার গল্পটাই আজকে ওনাদের মুখ থেকে আমরা শুনবো। আসেন দর্শক, একটু পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন।
বেলাল হোসেন স্যার, বাসা কোথায় আপনার?
বাসা এখানে সাভার হেমায়তপুর, আর গ্রামের বাড়ি সিরাজগঞ্জ।
আচ্ছা, সিরাজগঞ্জ। আচ্ছা, সিরাজগঞ্জ, ওকে। গ্রামের নাম কি স্যার?
গ্রামের নাম গজারিয়া।
গজারিয়া। স্যার, যদি কিছু মনে না করেন, আপনি কি পেশার সাথে জড়িত আছেন?
আমি গার্মেন্টসে।
স্যার, আমরা জানি যে আপনি এত দূর থেকে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন কোমর ব্যথাজনিত সমস্যার কারণে।
জি স্যার।
আপনার যে ব্যথাটা হতো সেই ব্যথাটা আপনার কোমর থেকে শুরু করে পায়ের নিচ পর্যন্ত চলে যেত এবং আপনার সেই ডিস্ক প্রলাপস ছিল।
পায়ের নিচে চলে যেত।
আমরা জানি যে মূলত দুইটা ডিস্কে আপনার ডিস্ক প্রলাপস ছিল এবং এই ডিস্ক প্রলাপসটার যে একটা ঘটনা আছে আমরা জানি, সেটা ঠিক কতদিন আগে একটা ঘটনা হয়েছিল আপনার?
ঘটনাটা হয়েছিল হয়তো আগে ব্যথা করতো পায়ের দিকে, আজ থেকে 4 বছর আগে।
আচ্ছা।
তারপরে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিছি, আমি গেছিলাম, ওনারা ওষুধ দেওয়ার পরে কমছিল।
হুম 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 হুম
কমার পরে গত 21 সালে ফেব্রুয়ারি মাসে আমি একটা বাড়ির কাজের জন্য ওই সিমেন্টের বস্তা তুলে দিতে যায়, মাথায় একটা টান খাই, মাথায় টান খায়,
আচ্ছা। হুম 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 মানে আপনি আরেকজনের মাথায় তুলে দিতে গিয়ে দেখেছেন যে কোমর একটা টান খায়, কট করে ওঠে, এবং তখন থেকে এই ব্যথাটা আরো তীব্র আকার ধারণ করে।
তাকে এই ব্যথাটা আরও তীব্র,
মানে তার আগে আপনার ব্যথা ছিল, তখন এত তীব্র ছিল না, অল্প ছিল, কিন্তু এই ঘটনার পরে ব্যথাটা আরো বেড়ে গেল এবং একটা সময় দেখছেন যে সেটা আরো ক্রনিক পর্যায়ে চলে যাচ্ছে, যত দিন যাচ্ছে আরো খারাপের দিকে যাচ্ছে।
হ্যাঁ তীব্র ছিল না, অল্প ছিল, আরও বেড়ে গেল। তো খারাপ দিক দিতে যাচ্ছে।
প্রথম প্রাথমিক অবস্থায় কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন এটার জন্য, এই ব্যথা নিয়ে?
হ্যাঁ, প্রথমে গেছিলাম, প্রথমে আমার আমি যে অফিসে চাকরি করি উনি আমাকে দিতে পাঠাইছিল।
হুম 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 ওকে।
ওখানে আমি নিয়মিত মানে এক সপ্তাহ পর পর প্রায় এক মাস থেরাপি নিচ্ছি, এক সপ্তাহ পর পর।
আচ্ছা, ওকে।
তারপরে ওটা আল্লাহর রহমতে কমে গেছিলো।
ব্যথা অনেকটুকু আপনি দেখেছেন কমে গেছে।
হ্যাঁ, কমে গেছিলো, কমে গেল।
দেন তারপরে কি হলো?
তারপরে মনে হয় যে এক বছর পরে আবার ব্যথাটা এই 2021 সালে আবার দেখা দিল।
হুম হুম আবার দেখা দিল। ওকে, তারপরে কি হলো?
দেখা দেওয়ার পরে আমি আবার আমার অফিসের যে ডাক্তার তার সাথে কথা বললাম। বলার পরে ওনারা বললো কি আমাকে নিউরো সায়েন্সে পাঠালো।
Okay, fine.
Neuro সায়েন্সের ডাক্তার আমাকে বললো যে এমআরআই করতে।
ওকে।
তারপরে আমি এমআরআই করলাম।
হুম হুম হুম
এমআরআই করার পরে ওই রিপোর্টটা আবার এখানে ডাক্তারের কাছে দেখানোর পরে উনি বলছিল যে অপারেশন করতে হবে।
ও আচ্ছা, ডিস্ক প্রলাপসের কারণে আপনাকে বলেছে অপারেশন করতে হবে।
হ্যাঁ, অপারেশন করতে হবে।
আচ্ছা।
তো অপারেশনের জন্য আমি প্রিপারেশন নিয়েছিলাম।
হুম হুম হুম
প্রায় এক মাস 2 মাস ওনাদের পিছিয়ে ঘুরছি,
হুম হুম
যে ওনারা বেড নিতে পারে না।
আচ্ছা।
তারপরে ওষুধগুলো দিত। ওষুধগুলো দেওয়ার পাশাপাশি আমি মাঝে মাঝে আমার পাশাপাশি আমি আর একটা ডাক্তারের কাছে গেছিলাম, এটা কলাতিয়া ডাক্তার, ওনার সাথে দেখা করলাম।
হুম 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 হুম
দেখার পরে বললো যে আমি ওষুধ দিলাম আর আপনি নিয়মিতভাবে আবার থেরাপি দেন।
ওকে,
তারপরে ওষুধ খেলাম। ওষুধ খাওয়ার পরে নিয়মিতভাবে আবার এক মাস থেরাপি নিলাম। নেওয়ার পরে ব্যথাটা আবার
দেখেছেন অনেকটুকু কমে গেছে।
কমে গেছে গা।
Okay, fine.
কমে গেছে কেন মানে পুরো আমি সুস্থ, আমার ব্যথা ছিল না।
আচ্ছা, মানে আবার স্বাভাবিক অনেক কাজই করতে পারছেন দেখেন।
হ্যাঁ, অনেকটাই।
হ্যাঁ,
তে প্রায় 1 বছর 3 মাস আমার কোনো ব্যথাই ছিল, ভালোই ছিল।
ভালোই ছিলেন। হুম
গত আগস্টের 26 তারিখে, হ্যাঁ, এই ব্যথাটা দেখি যে 26 তারিখে সকালে একটু একটু অনুভব হয়। আমি আবার আমার অফিসে গেলাম। যাওয়ার পরে আমাদের অফিসের যে মেডিকেল অফিসার আছে ওনার সাথে কথা বললাম, স্যার আমার তো এরকম ব্যথা লাগতেছে, তা আমরা তো গার্মেন্টসের চাকরি করি, এখন যে আমি যে পোস্টটায় আছি আমার অনেক দায়িত্ব, মন চাইলেই পোলাপানের মতন তো ছুটে দিতে পারি না, তো আপনি যদি একটু ওরকমভাবে কোনো ওষুধ দিতেন তাহলে আমার ব্যথাটা যদি কমতো, তাহলে আমি ডিউটি চালা দেবো।
হুম হুম ছুটি নিতে পারেন না। হুম,
তো উনি বললো যে না, আপনি করতে পারবেন না, ডিউটি করতে পারবেন না।
এতটাই খারাপ অবস্থা। হুম
তারপরে আমাকে বললাম যে স্যার দেই আজকে তাহলে আমি একটু রেস্ট নিই, আমাদের ওখানেই রেস্ট নেওয়ার বেড আছে, ওখানে রেস্ট নিলাম সারাদিনই প্রায়। পরে আমি 5টার দিকে চলে আমার বসকে বলে চলে আসছি। তারপর দিন ওদিনকে অফ ডে ছিল, রবিবার, আমাদের এলাকায় সাভার এলাকায় রবিবার অফ ডে থাকে।
হুম
তো এই অফ ডেতে আমি সকালবেলা উঠছি, মানে আমি নামাজ পড়বো, এরকম প্রস্তুতি নিয়ে উঠছি, আর দেখি উঠতে পারি না। তে আমি খুব কঠিন অবস্থায় পড়ে গেলাম।
হুম
পরে ওই দিনকার তো আমাদের অফিস বন্ধ, কারোর সাথে তেমন যোগাযোগ করতে পারলাম না। হ্যাঁ, তারপরে সোমবার অর্থাৎ 28 তারিখ, 28 তারিখে আমি আমার স্যারের সাথে, ডাক্তার স্যারের সাথে ফোন করলাম, আমার যে বস তার সাথে কথা বললাম, স্যার আমার এই পরিস্থিতি, আমি তো বিছানা থেকে উঠতেই পারতেছি না, আমার এই পরিমাণ ব্যথা।
হুম হুম
তারপরে ওনারা আমার ডাক্তার বললো যে একটা সাপোর্টিং দেন, বলটা সাপোর্টিং কথা বললো।
হুম
তা আমি আমার পাশের রুমের লোক দ্বারা সাপোর্টিং নিয়ে ইউজ করলাম। তা মনে হয় ব্যথা মনে হয় 10 মিনিট মতন কম, আবার
10 মিনিটের মতো কম ছিল, আবারও ঠিক, আবারও সেই তীব্র ব্যথা, মানে এত তীব্র ব্যথা যে আপনি বিছানা থেকে পর্যন্ত উঠতে পারছেন না।
তীব্র, হ্যাঁ করতেছে, খুবই কঠিন অবস্থা।
মানে কিছুদিন আগেও যে মানুষটা সব কাজ করেছেন, গত 2-3 দিন আগেও হয়তো মুভমেন্ট করেছেন, সে মানুষটা হঠাৎ করে দেখছেন আর বিছানা থেকে উঠতে পারছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, উঠতে পারতেছি না।
মাঝখানে যখন কিছুটা একটু থেরাপি নিয়েছিলেন, আপনি ভেবেছেন হয়তো অপারেশনটা হয়তো আর দরকার নেই, আপনি হয়তো আল্লাহ হয়তো এই যে আপনার বাঁচিয়ে দিয়েছেন এরকম একটা, কিন্তু দেখলেন যে না, সেই একই ব্যথা আবারও ফিরে এসেছে, আবার এখন খুব খারাপ অবস্থা এসেছে, কঠিন অবস্থা, এবং খুব কিছুটা দুশ্চিন্তায় পড়ে গেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই, হ্যাঁ আল্লাহ তো এটা মাফ করছে। হ্যাঁ, আবার মানে কঠিন অবস্থায়। পরে আমি নিরুপায় দুশ্চিন্তায় আমি মেসে থাকি, খাবার দাবারও আমি যে খাবার খামু, বসে খামু কি হাত পাও ধুমু, এই পরিস্থিতি নাই।
হুম হুম
পরে আমার ওয়াইফে ফোন দিলাম, ওয়াইফ ওদিনকে, তারপরে আমি অফিসে ফোন দিলাম, তারা কিছু ওষুধ পাঠিয়ে দিল।
হুম
হ্যাঁ, পরে আমার ওয়াইফ আসলো, আসার পরে আমাকে কঠিন অবস্থায় রিক্সায় নিয়ে, শোয়া অবস্থায় রিক্সায় নিয়ে গেলাম।
হুম হুম
নিয়ে যাওয়ার পরে ওখানে ডাক্তারের সাথে কথা বললাম, বলার পরে ওনারা বললো যে আপনার আবার নতুন করে এমআরআই করতে হবে।
ওকে।
তা আবার পাঠাইলো,
হুম
ডাক্তার ওষুধ দিল। ওষুধ দেওয়ার পরে ওনারাও এমআরআই লেখা দিল। পরে আমি আবার সাভার এমআরআই করলাম।
হুম আচ্ছা।
এমআরআই করলাম। এখন আমার এই অবস্থা, মানে হাঁটতে পারি না, চলতে পারি না, দৌড়াদৌড়ি আমার করাই লাগতেছে। তারপর আমি অফিসে বললাম যে আমাকে যেখানেই নিয়ে যান আমাকে অ্যাম্বুলেন্স দিতে হবে।
হুম হুম
তারা আবার আমার কথাটা কেয়ার করলো। বলার পরে ওনারা যেখানে যেখানে যাওয়ার দরকার ওনারা আমাকে অ্যাম্বুলেন্স দিল। আমি সাভারের সাথে দেখা করলাম গত সেপ্টেম্বরের 2 তারিখে।
হুম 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 হুম
উনি একবার বলল যে আপনার যে অবস্থা, একটা ইঞ্জেকশন দেওয়া যেতে পারে, দিলে আপনার ভাগ্য ভালো থাকলে কমে যাবে, আর না তাহলে আপনার অপারেশন করতে হবে।
অপারেশন করতে
তো টাকা পয়সার একটু ওই সময় কাজ ছিল না। তারপরে হেল্প করার মতো লোক ছিল, কিন্তু অতটুকু মানে যে ইয়া করতে পারি নাই।
হুম
তারপরে বললাম যে স্যার তাহলে আপনি যে ওষুধ দিলেন আর ওখান থেকে যে ওষুধ দিল, তাহলে ওষুধটা খাওয়া দেই, আর আমি তাহলে আপনার সাথে এক সপ্তাহ পরে দেখা করি। পরে বলে আমি আবার বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে আমার বড় ভাই আরও স্বাস্থ্য ভাই ওরা আছে, ওদের সাথে কথা বললাম। ওরা আমাদের সিরাজগঞ্জে একটা হাসপাতাল আছে, ওখানে ভর্তি করলো।
হুম হুম হুম
ভর্তি করার পরে ওখানে 7 দিন ছিলাম।
হুম
ওই যে ইঞ্জেকশনগুলোতে, হ্যাঁ ইঞ্জেকশনগুলো প্রায় 33টা ইঞ্জেকশন দিল 7 দিনে ব্যথার।
ব্যথার,
তাও তো আমার কোনো কাজে আসলো না।
মানে ইনজেকশনের রিয়াকশন কমে গেলে আবার দেখছেন ব্যথা, আবার ব্যথা, আবার ব্যথা।
তারপরে আমি বললাম যে স্যার আমার তো ব্যথা কমে না, তা আমি কি করি? তে বললো যে কী করবেন, তাহলে অপারেশন করা লাগবে। তা আমি বললাম যে আমি ঢাকা থেকে চলে আসলাম এখানে, ঢাকার যে ডাক্তারের দেখাছিলাম, তাহলে অপারেশন যদি করতে হয় তার দ্বারাই করি, হ্যাঁ তো প্রথমে বলছে,
হুম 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 হুম
এই প্রথম ব্যথার অনুপাতে বলছে।
হুম
আমি স্যার আমি ঢাকা চলে যাব। আমি তখন দিশাহারা। আচ্ছা, তারপরে আমি বাসায় কয়েকদিন রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমার ছোটো ভাই যে আমাকে এখানকার লোকেশন দিছে, উনি আবার গত এক মাস আগে, গত সেপ্টেম্বরের 8 তারিখে
হুম
ইন্ডিয়া থেকে এক ডাক্তার আসছিল।
হুম
এটা আপনার এই যে আড়ংয়ের যে আছে,
হুম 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 আচ্ছা দেন, হ্যাঁ
হ্যাঁ আসাদ গেটের
হুম
ওখানে আসছিল। পরে ওখানে আমাকে সিরিয়াল দিয়ে দেখাইলো। দেখানোর পরে এটা সেপ্টেম্বরের 8 তারিখে আমি ওনার কাছে গেলাম। উনি বিভিন্ন প্রস্তুত পর্যায়ে আমাকে ব্যায়াম করাইলো, ওই যে সুচ দিল, তারপরে ঘাড় ধরে টান দিল।
হুম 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 হুম
হ্যাঁ, টান টুন দেওয়ার পরে এক্সারসাইজ করার পরে তো উনি বললো যে দাঁড়ান।
হুম
দাঁড়ানোর পরে বলে হাঁটেন, 5 মিনিট হাঁটেন।
হুম
হাঁটলাম। তাহলে রহমতে মনে হয় যে আমি যে এতদিন ধরে এতগুলো ওষুধ খাইছি, প্রায় লাখ টাকার উপরে ওষুধ খাওয়া পরে হয়ে গেছে, ঘোরাঘুরি,
হুম হুম হুম
এত টাকা খরচ করে যে উপকারটা না পেলাম, ওনার এই 2 ঘন্টার থেরাপিতে এক্সারসাইজে আমি অনেকটাই 50% আমার ব্যথা কমে গেল না।
হুম তার থেকে বেশি হুম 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 হুম
তা আমি ওনারে বললাম স্যার আমার তো সব স্যার বাংলাদেশের অনেক ডাক্তার দেখাইলাম, আপনি কি এটা কি অপারেশন করতে হবে? সর্বনাশ, আপনি অপারেশন করতে যাবেন কেন?
সেটাই।
তা আপনাকে আমি আপনার ভিডিও দেব, ভিডিও অনুযায়ী আপনি যেগুলো ব্যায়াম দিব এই ব্যায়ামগুলো করেন।
হুম হুম হুম
তে বললো যে পারেন তে আপনি সাঁতার কাটাবেন,
হুম
সাঁতার কাটলে অনেকটাই। পরে আমি ওই দিনকে আবার আমার অফিসে দেখা করলাম, দেখা করে যে পরিমাণ ব্যথা কমলো তাতে মনে হলো যে আমি আস্তে অনেকই সুস্থ।
অনেকটুকু সুস্থ।
পরে আবার যা দেখা করে তারপরে আমি বললাম যে তাহলে আমাকে আরও কয়েকদিন ছুটি দেন, আমি যা একটু গ্রামে যা এক্সারসাইজ করি আর সাঁতার কাটি।
হুম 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 হুম
সাঁতার কাটলাম, সাঁতার কাটার পরেও একেবারে যে ওই ব্যথাটা 2 দিন অবস্থান করছে। 2 দিন পরে আবার দেখি আবার আগের মতন।
আবার আগের মতো ব্যথা।
তারপরে আবার চিন্তা ভাবনা করলাম কি করি কি করি। পরে আবার ঢাকা চলে আসলাম।
হুম
ঢাকা চলে এসে স্যারের সাথে কথা বললাম, ওনারা বললো যে আপনি এই একটা ডাক্তার বসে,
হুম
উনি বসে, হ্যাঁ ওখানে দেখালাম।
মানে অনেক ঘোরাঘুরি, অনেক ঘোরাঘুরি।
ওখানে দেওয়ার পরে প্রিপারেশন, পুরো প্রিপারেশন আমি এখানে সব কাগজে আছে যে আমি ই করব, সার্জারি করব।
হুম হুম সার্জারি।
প্রিপারেশনটা নিয়ে ফেলাইলাম। নিয়ে ফেলানোর 2 দিন পরে আমার ওই যে ছোটো ভাই আবার আপনাদের এখানকার ইউটিউবে মেসেজটা পায়া আমাকে বললো যে ভাই আমার পরিচিত এক লোক এখানে ভর্তি হয়, উনি এখন পরিপূর্ণ সুস্থ, তা আপনি ওখানে একটু দেয়া দেন।
হুম হুম একবার যাই,
আইসা ভর্তি হয়ে গেলাম, ট্রিটমেন্ট শুরু হলো আল্লাহ রহমতে।
এসে আপনি ভর্তি হয়ে গেলেন এবং ট্রিটমেন্ট শুরু হয়ে গেল। আজকে কততম দিন আপনার?
আজকে 22 দিন।
22তম দিন। সেই প্রচন্ড কোমর যন্ত্রণা নিয়ে ভর্তি হওয়া, হাঁটতে না পারা মানুষটা অন্যের সাহায্য ছাড়া বিছানা থেকে উঠতে পারতেন না মানুষটা, আজকে আলহামদুলিল্লাহ কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আপনার কথাই বলে দিচ্ছে, আপনার মুখের হাসি বলে দিচ্ছে, আপনার চোখের যে চাহনি সেটাই বলে দিচ্ছে আজকে আসলে আপনি কতটা সুস্থ আছেন এবং ভালো আছেন।
আলহামদুলিল্লাহ স্যার।
এই যে অপারেশন বিহীন ভাবে, যেখানে আপনি পুরো প্রিপারেশন নিয়ে নিয়েছেন আপনি অপারেশন করবেন, ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারেন না, এতগুলো টাকা খরচ করে ফেলেছেন, ভালো হচ্ছেন না, ডক্টরের পর ডক্টর চেঞ্জ করেছেন, ওই সময়টা কেমন লাগতো নিজের কাছে যে এত চিকিৎসা করছি ভালো হচ্ছি না,
খুবই অসহায় লাগতো স্যার নিজের কাছে।
আশা হারিয়ে ফেলেছেন কিছুটা?
এই হ্যাঁ, আশা হারিয়ে ফেলেছিলাম যে কি কি হবে, আল্লাহ আমার কি করবে।
আমার এরকম কোনো সাপোর্টিং নাই যে আমার সংসারকে একটু সাপোর্ট দিবে। আমি এই অবস্থায় যদি এই সময় যদি ঘরে বসে যাই, আল্লাহ কীভাবে কী করবে। এখানকার আপনার যারা আমাদের থেরাপি দিচ্ছে তারাও খুবই ভালো।
আলহামদুলিল্লাহ।
আর তারপরে আপনার যেগুলা কাজ করে
ফিজিওথেরাপি সবকিছু ওভারঅল সবার আন্তরিক প্রচেষ্টায় আজকে আপনি সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন।
সব হ্যাঁ খুব সুস্থ আছে
আপনি কি মনে মনে আশা করছেন বা আপনার শরীরে যে কন্ডিশন আপনি যেটা বুঝতে পারছেন, আপনি ঠিক আগের মতো করে আবার সব কাজ করতে পারবেন, স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। অসংখ্য দর্শক আছেন যারা এই মুহূর্তে ক্যামেরার ওপাশে। একটা ছোট্ট তথ্য যেমন আপনার পুরো জীবনটাকে আমূল বদলে দিয়েছে, তাদের জীবনটা বদলে দিতে পারে আপনার একটা তথ্য, তাদের জন্য যদি কিছু বলেন আপনি।
আমি বলতে চাই এটাই যে বাংলাদেশে এরকম যে একটা ডিপিআরসি হাসপাতাল আছে আমরা অনেকেই জানি না, যার কারণে অনেক জায়গায় ঘুরতে হয়। আপনি আবেদন করবো যে আমার মতন যারা ব্যথায় জনিত আছেন তারা এই ডিপিআরসি হাসপাতালে এসে ডাক্তার সফিউল্লাহ স্যারের সাথে কথা বলে এটা অবশ্যই আপনি ব্যথামুক্ত, অপারেশনবিহীন ব্যথামুক্ত হতে পারবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক, উনি কিন্তু অলরেডি সবকিছু বলে দিয়েছেন। আমরা এখানে ওনার সহধর্মিণীকে পেয়েছি, ওনার কাছ থেকে কিছু ছোট্ট একটু জানবো, ওই সময়টায় কেমন দেখতেন, কি ভাবতেন, কেমন দেখেছিলেন, আর আজকে যখন নিয়ে যাচ্ছেন কেমন দেখছেন? আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। বোন, আপনার স্বামী দীর্ঘদিন যাবত উনি কোমর ব্যথাজনিত সমস্যায় ভুগছিলেন এবং মাঝখানে এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল যে উনি বিছানা থেকে উঠতে পারছিলেন না, এবং আপনাকে উনি ফোন করেছিলেন। যখন এসে দেখেছিলেন, কেমন দেখেছিলেন ওনাকে?
তখন আমার খুব অসহায়ের মতন লাগছে যে আমার দুইটা ছোট ছোট বাচ্চা, আমার স্বামী রোজগার করে, আমি তো কখনো কোনো কিছু করি নাই। আমি এসে যখন মেসে তারে বিছনায় পড়া দিচ্ছি, আমার মনে হয় যে আকাশটা মাথার উপরে এসে পড়ে গেছে যে কিরে আজকে যেই মানুষ এত সুন্দরভাবে চলাচলতি করে তার আজকে সে বিছনায় পড়া, তারে দেখার মতন কেউ নেই। আয়সা পরে আমি পারলাম কি, হ্যাঁ অফিসারে নিয়ে গেলাম রিক্সাত করে, হে রিক্সায় শুইছে আর আমি হ্যার পায়ের ধারে বসা, যেখানে যাত্রীরা পাও রাখে ওখানে আমি বসা হেরে দইরা আমার খুব অসহায়ের মতন লাগছে যে কিরা আমার স্বামী সিটে বসবে, আমিও বসবো, তা থুয়ে আমি পায়ের ধারে বসা, আর হে কত কষ্ট করে হ্যাঁ রিক্সা দিয়ে দৌড়ে দৌড়ে অফিসে নিয়েছি আনছি, একা একা।
এই ডক্টর ওই ডক্টর বিভিন্ন জায়গায় ছুটাছুটি করেছেন
অনেক খারাপ লাগছে আমার কাছে, অনেক কষ্ট লাগছে।
এবং একটা সময় প্রায় আশাও ছেড়ে দিয়েছিলেন, অপারেশনের কথা ভেবেছিলেন।
হ্যাঁ, অপারেশনের জন্য বলছে সবাই, তবে হে রাজি হয়নি, বলছে যে না ট্রিটমেন্ট করলে ভালো হবে এক জায়গায়। তা আমার এই দেবরের ঠিকানা দিল, তার জন্য যে এখানে আসলাম। আইসা এই স্যারের কাছে করে যে আল্লাহর রহমতে এখন ব্যথা মুক্ত হয়েছে, আল্লাহ ভালো রাখুক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আর কিছু বলবো না, অলরেডি সব কিছু বলে দিয়েছেন ওনারা। আপনারা চিন্তা করেন, একবার ভেবে দেখুন, সুস্থ হয়ে ভালো মানুষের মতো বাঁচবেন নাকি অসুস্থ হয়ে এভাবে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াবেন। ভালো চিকিৎসা আছে, খুঁজে নিন, অবশ্যই পাবেন।
আল্লাহ
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মানুষের মতো করে ভালোভাবে বেঁচে থাকবেন, ব্যথা মুক্তভাবে বেঁচে থাকবেন। এই যে চোখের পানিগুলো এমনি এমনি আসেনি, সেই কষ্টের দিনগুলোর কথা মনে করে এই চোখের পানি। আমরাও চাই না আপনাদের চোখ থেকে ওই ধরনের পানি বের হোক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
আমারও দোয়া করবেন, সকলেই দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম। আল্লাহ যাতে
আল্লাহ সকলকেই, সকল মানব জাতিকে যেন সুস্থ রাখে।
সবাই ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, আমিন।